এই যে দেখো ভিউয়ার্স, আম্মুর যে গাড়াটা, এই যে কি নোংরা, এটা আর এই কয়দিন পরে এমন থাকবে না।
গাড়া না, এটা পুকুর।
Flashback.
Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel Amar Dara Hobe Na। ওই যে গত ভিডিওতে বলেছিলাম যে আমি ছোট্ট একটা ভুল করে ফেলেছি। ভুলটা কি ছিল আমার? আমি জায়গা পরিষ্কার করার আগেই গাছ নিয়ে এসেছিলাম। তো এই হচ্ছে আমাদের সুমন ভাইয়া, মানে বাসার কেয়ারটেকার, যিনি আর কি আমার বাসায় পুরো সব কিছুর সাইডে দেখাশোনা করে। শুধু উনিই না, আরেকজন আছে, তার সাথে পরে পরিচয় করায় দিব। তো কথা হচ্ছে যে এই গাছগুলো আমি আগেই নিয়ে আসছিলাম, কিন্তু বৃষ্টির জন্য লাগানো যাচ্ছিল না। মানে বৃষ্টির জন্য তো আর আমার বাগান পরিষ্কার করা পসিবল না, কাটা সম্ভব না, যার কারণে গাছগুলো রেখে দিতে দিতে দেখা গেছে প্রায় পঞ্চাশটা গাছের মতো মারা গেছে। তো যাই হোক, এটা নিয়ে আব্বু খুবই আপসেট, আব্বু কান্নাও করে দিয়েছিল। তো এই দিকে আবার দেখুন আম্মুর কথা।
পাঁচ টাকার পান,
এ জি না, দশ টাকা দুইটা আনছি, মিথ্যা কথা কইবা না।
পাঁচ টাকার পান।
আর এই দেখো, ওই দেখো একটা কি করে, এই দেখো সালমানে কি করে দেখছো, এই দেখো দুইটা আইসক্রিম এক লগে খায় মানুষ, আবার আবার লজ্জা পায়, আবার দৌড় মারে।
আর এই যে এই যে আচ্ছা না, এই যে বাগানটা আমি শ্রম দিতেছি, কতদিন ধরে শ্রম দিতেছি, আর পাঁচ টাকার পান বিনিময়।
তাই এর লেগে তো দুইটা। সি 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 আম্মু কয়টা পান দিছি কো, কয়টা পান দিছি?
আচ্ছা আপনারাই বলেন, আমার হাতে কি আরো পান আছে?
না তুমি বলো কয়টা?
হ্যাঁ বলেন, এই যে একটা পান।
আর কই লুকায় রাখছি রে দেখবো। সালমান দাও দি, দাও দি। একটা পান,
একদিন এরকম একটা জঙ্গল হয়েছে, আপনারা পরবর্তীতে ভিডিও দেখবেন যে আর কি এখন করছি আমি, শুধু তার বিনিময়ে একটা পান
হ্যাঁ একটা পান না, যে চাওয়ার লগে লগে পায়। এই কও তুমি চাওয়ার লগে লগে সব পাও কিনা?
পাই।
যাই হোক, আম্মুর সাথে কথা বলতে বলতে ওই যে দেখুন আমার আব্বুটা কই উঠে বসে আছে জাম্বুরা গাছের মধ্যে। ও বসে বসে ওর আম্মুকে কল দিয়ে বলতেছিল, দেখো আম্মু আমি গাছ থেকে জাম্বুরা পেড়ে তারপরে খাবো। ওই যে দেখেছিলেন গতদিন ঝগড়া হয়েছিল যে বাউন্ডারিটা নিয়ে, আমার যে নেটের জালটা ছিঁড়ে ফেলেছিল ইচ্ছে করে, যেন এই রোডটা যেন অফ করতে না পারি। কিন্তু আমরা ভাই শিক্ষিত মানুষ, ওইভাবে কাজ করি না। যাই হোক, ছোট একটা জালের উপর দিয়েই গেল আমার। তো যাই হোক, সুন্দর করে দেখুন আমরা বেশি বেশি করে ছেড়ে দিয়েও হলো বাউন্ডারিটা করছি, কারণ মানুষের মুখের ভাষা এত বাজে, আমরা একটা কুদি দিলেই তো ভাই গলা ভেঙে যায়, কিন্তু এদের কেন জানি সারা দিন জোরে জোরে কথা বললেও গলা ভাঙে না। তো যাই হোক, এই দিক দিয়ে আবার ভাবলাম যে গাছের বাগান করতেছি, একটা ছোট্ট পুকুর আছে আমাদের, যে পুকুরটা ভাই রে ভাই কি বলবো, বিশ বছর ছিলাম না গ্রামে, কিন্তু এই বিশ বছরে বিশ কোটি ময়লা ফেলে, বিশ ধরনের ময়লা ফেলে একদম পুকুরটাকে পুরো ছারখার করে ফেলেছে, যেটা আমার আব্বু ধরতে গেলে হয়তো বা এই মুহূর্তে ধরতো না কিংবা ভয় পেত। কিন্তু ওই যে বললাম, আমি যে সাহসী মেয়ে, আমার দ্বারা যে কিছু হয় না, তাই ভাবলাম যে আমি এই জিনিসটা নিব, চ্যালেঞ্জিংটা আমিই নিব। তো আমার ভাইকে বললাম যাও যাও যাও, যেহেতু ময়লা পানি রয়েছে তো আগে প্রথম অবস্থায় আমাকে পানি পরিষ্কার করতে হবে, দেন হচ্ছে পুকুর। আরে ভাই কি যে বলবো বলার বাহিরে। খুঁজতে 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 সেই মির্জাপুর ছেড়ে জামালপুর গিয়ে একটা মোটর পাওয়া গেল। কিন্তু নয়টা থেকে প্রায় বারোটা পর্যন্ত এই মোটর চালু করতেই কি মোটরের যে মালিক তার দফা সফা হয়ে গেছে। ভাগ্যিস সুমন ভাইয়া ছিল। এখানেই শেষ না, ভাবতেছেন ওইখানেই তিন ঘন্টা ভাই মোটর কেন ফেলে আসলেন না, এত মোটর অ্যাভেলেবেল না এখন, কিচ্ছু করার নাই। তো যাই হোক, এটাকে বাসায় নিয়ে এসে ওরে আল্লাহ কি বলবো, এই মোটরটা কি যে পরিমাণ কষ্ট দিয়েছে সেটা বলাই বাহুল্য। দেখতে থাকুন, বুঝতে পারবেন। কথায় আছে না, যে যেটা পারে না তাকে দিয়ে সেটা করাইতে গেলে তো ঝামেলা হবেই। কিন্তু হ্যাঁ, কথা হচ্ছে পারি না বলে যে চুপ করে থাকবো তা না, চেষ্টা করতে হবে। আর এটার নামই হচ্ছে আমাদের সুমন ভাইয়া। পারি না বলতে তার কাছে কিচ্ছু নাই, পারতেই হবে। তো যতবার মোটর বন্ধ হচ্ছে ততবারই উনি এটা চালু করছে। আমি দাঁড়িয়ে থেকে আমার ধৈর্য শক্তি শেষ, বাট ওনার ধৈর্য শক্তি আল্লাহ দিলে শেষ নেই।
আমাদের এই পুকুরটা হবো বেহেস্তের পুকুর, চতুর্দিকে সুন্দর ফুলের বাগান আর খালি আমের বাগান।
ওকে সুমন আঙ্কেল, তুমি মাছ ধরতে যাবে আমাদের সাথে?
পার্ক হবে, ওই যে দেখো পার্ক বানাবে।
আর এই দিকে দেখুন, ওই যে দুষ্টটা, দুষ্টটা তো ময়লা পানিতে ভিজবেই। ওর আম্মু যদি জানতে পারে, যেহেতু নেই, খবর আছে, প্রত্যেকটা মার তার পিঠে পড়বে। তো যাই হোক, এই দেখেন আমি আব্বুর সাথে কি বলতেছি,
আব্বু এটা তো তোমার পুকুর না, এটা তো বাথরুমের টাঙ্কি।
কি পরিমাণ ময়লা পুকুর দেখুন, খেয়াল করুন। এগুলা সবই হচ্ছে গাছের পাতা, এবং কি আমরা যেহেতু ছিলাম না, ছাড়া এলাকার মানুষ দূর দূরান্ত থেকেও এসে এখানে ময়লা ফেলে যেত। এখানে বিভিন্ন রকমের ময়লা পাওয়া যায়, বালিশ, তারপর হচ্ছে সেলুনের যে চুলগুলো থাকে, ব্লেড থাকে, তোষক, বোতল এক্সেট্রা যত কিছু আছে সব এখানে ময়লা। তো দেখে বুঝতেই পারছেন। তো যখনই মোটর আমরা চালু দিতে যাচ্ছি, মোটরের পাইপে ময়লা আটকে বারবার কিন্তু বন্ধ হয়ে যাচ্ছিল। কিন্তু আমরাও তো হাল ছাড়া মানুষ না, যেহেতু এটা ধরেছি পরিষ্কার এটা করেই ছাড়বো, তো টায়ার্ড হওয়া যাবে না। তো যাই হোক, আজকে তো আর হবেই না। কেন হবে না? কারণ বৃষ্টি চলে আসছে, আবার পুকুর ভরে গেছে। তো সুমার ফিলিংস শুনতে শুনতেই আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আর এই পুকুরটা পরিষ্কার করতে পেরেছি কিনা সেটা জানার জন্য কি করতে হবে, আমার নেক্সট ভিডিওকে কি করতে হবে দেখতে হবে। আর তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বেল বাটনে ক্লিক করে রাখতে হবে।